আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এটা আমাদের রেগুলার লাইভ না, কিন্তু আজকে লাইভে আসার অনেকগুলো কারণ আছে। যেমন আপনারা অনেকেই ভুল বুঝতেছেন, ভাবতেছেন যে আমরা কোনো হয়তো স্লিমিং জুস বিক্রি করি অথবা স্লিমিং টি বিক্রি করি, যেগুলো খেয়ে মানুষের ওজন কমে। তো প্রিয় দর্শক, অনেকে প্রতারিত হয়েছে এবং হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের রিয়েল পেজ এবং এটা হচ্ছে আমাদের যে Ultimate Organic Life, যেখানে কি কি প্রোডাক্ট আছে আমি আজকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের প্রোডাক্টগুলো এখানে Ultimate Organic Life এর যে লোগো আছে, তো প্রিয় দর্শক এটা হচ্ছে Ultimate Organic Life এর লোগো। যেমন এখানে organic extra virgin coconut oil, raw unfiltered, USD organic certified, centrifugal extraction, cold process. তো এটা হচ্ছে আমাদের কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েলটা আমরা এখান থেকে বিক্রি করি। Ultimate Organic Life এর ওয়েবসাইট আছে, অ্যাপস আছে। তো মুমিন এখানে দায়িত্বে আছে, ও আমাদেরকে সহযোগিতা করবে যে 500 ml এর, আর হচ্ছে আরেকটা বোতল আছে কত ml এর মুমিন? আচ্ছা, তাহলে এই আমাদের এটা হচ্ছে 480 ml এর একটা আছে।
480 ml,
আর এটার কি বড় কোনো সাইজ আছে এখন এই মুহূর্তে?
1 লিটার আছে স্যার।
1 লিটারটা দেখাও একটু। তো প্রিয় দর্শক, এখানে আমরা পুরো প্রোডাক্ট লাইন আপটা একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে, এইগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট লাইন আপ। তো আমরা একটু এখানে রাখি, আপনারা একটু দেখেন প্রিয় দর্শক। তো এই লাইভে দেখাচ্ছি এটা যাতে আপনার কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে কোকোনাট অয়েল, এই আমাদের এটা হচ্ছে কোকোনাট অয়েল। আমাদের আর কোনো কোকোনাট অয়েল আছে?
না স্যার।
এই হচ্ছে এই তিনটা জিনিস। এটা হচ্ছে আমাদের, এটা বিশেষ করে শীতকালে রোগীদের জন্য দরকার ছিল। এটা হচ্ছে আমাদের 1 লিটার, এই সরি এটা 1 লিটার নাকি? আর এটা হচ্ছে 500 ml, আর এটা হচ্ছে 480 ml।
জি, এটা হাফ লিটার,
এই তো এর বাইরে আর কোনো তেল, এটা নারকেলের তেল, অন্য কেউ যদি দাবি করে ওটা আমাদের নয়। তো মহিন, আমাদের অলিভ অয়েলটা একটু দেখাও। তো এবার প্রিয় দর্শক, আমরা আমাদের যে অলিভ অয়েলটা, যদিও এখানে এখনো অ্যাড করা হয়নি, এটাও কিন্তু সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, কোল্ড প্রসেস এবং সার্টিফাইড organic. এটা হচ্ছে আপনার অলিভ অয়েল। তো এখানে ওই যে Ultimate Organic Life এর যে লোগোটা আছে আপনারা দেখবেন এইটা। আর এখানে দুটো হচ্ছে আমাদের, এটা কত ml?
1000 ml, half litre, 500 ml, এটা 1000 ml।
এটা হচ্ছে 1 লিটার আর এটা হচ্ছে 500 ml। তো এখানে দেখেন আমরা কিন্তু কিছু তেল বিক্রি করি, এটা অত্যন্ত জরুরি, আপনারা একটু শেয়ার করবেন, কারণ ওদিন শুনলাম ড্রাগ অথরিটি থেকে ওরা নাকি এখানে আসবে, আমরা নাকি সেক্সের ওষুধ বেশি। তো আমরা আসলে কি এখানে বিক্রি করি সেটা আপনাদের ক্লিয়ার ধারণা দিচ্ছি। তো অলিভ অয়েলের আর কোনো আমাদের ভেরিয়েশন আছে কি অলিভ অয়েলের?
বলে কোকোনাট কুকিং অয়েল আছে, যেটা হচ্ছে নারকেল তেলের রান্নার জন্য।
আচ্ছা, তাহলে এখন আছে আমাদের আরেকটা হচ্ছে নারকেলের তেল, যেটা রান্নার জন্য। এটা হচ্ছে প্রিয় দর্শক দেখেন কোকোনাট কুকিং অয়েল।
হ্যাঁ, এটা Ultimate Organic Life এর লোগো আছে। তো যেই প্রোডাক্টগুলো আমাদের, আমরা সরাসরি লাইভ থেকে দেখাচ্ছি, কারণ কোনো কনফিউশন যেন না থাকে।
বড়
এবং এটার আরেকটা অপশন আছে কোকোনাট অয়েলের, এটা হচ্ছে কুকিং অয়েল, এটা হচ্ছে 5 লিটার, আর এটা কতটুকু?
5 লিটার, 1 লিটার
1 লিটার। তাহলে কুকিং অয়েল 5 লিটার এবং 1 লিটার, এবং এগুলোতে Ultimate Organic Life এর এই যে লোগোটা আপনারা খেয়াল করবেন। তো আমাদের কোকোনাট অয়েলের এটা হলো কুকিং অপশন, আর এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অপশন, আর এটা হচ্ছে প্রিয় দর্শক আমাদের অলিভ অয়েল। তো এই হচ্ছে আমাদের মোটামুটি তেল। আর কি তেল আছে আমাদের এখানে?
সরিষা
সরিষার তেল। তাহলে আমাদের যে প্রোডাক্টগুলো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো আমরা কাউকে দেই না, সরাসরি ভোক্তাদের জন্য শুধুমাত্র আমাদের প্রোডাক্টগুলো। অর্থাৎ আমাদের কোনো গাজীপুরে একটা শাখা আছে, ওটা আমরাই তত্ত্বাবধান করি, এছাড়া অন্য কাউকে আমরা ডিলারশিপ দেই নাই, কারো পক্ষে সম্ভব না এই প্রোডাক্টগুলো বাইরে আপনার নেওয়া। তো এটা হচ্ছে সরিষার তেল, ঘানি ভাঙানো সরিষার তেল, ঘানিতে ভাঙানো, কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল।
1 লিটার,
এটা হচ্ছে organic না, প্রাকৃতিক। আর আরেকটা আছে হচ্ছে এই যে আমাদের এই দুটো, হ্যাঁ, এটা হচ্ছে 1 লিটার, এটা হচ্ছে 5 লিটার।
1 লিটার 5 লিটার, 1 লিটার 5 লিটার।
এর বাইরে আমাদের আর কোনো সরিষার তেল নাই, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ঘিটা আমরা একটু দেখাই যে কোন ঘিটা আমাদের। এটা হচ্ছে যে আমাদের এই যে ঘি দেখেন প্রিয় দর্শক, এই, এবং ঘি আছে কতটুকু, এটা কতটুকু?
এটা হচ্ছে 500 গ্রাম, এটা 900 গ্রাম, 900।
এটা 500 আর এটা হচ্ছে 900, হ্যাঁ গ্রাম। ওকে, তা এটা হচ্ছে 500 গ্রাম, 900 গ্রাম, এই হচ্ছে ঘি।
জি স্যার।
তা আমাদের এখানে দেখেন কোনো স্লিমিং জুস বা diabetes কমানোর ওষুধ, তারপর সেক্স বাড়ানোর কোনো ওষুধ, আমাদের এখানে কোনো ওষুধ সেল হয় না। তো এবার আমরা একটু কাকা মাকা এবং হুয়ানোপ্রো আছে, অনেকে আমাদের নাম ব্যবহার করে, আমার ছবি ব্যবহার করে, আমার ভিডিও ব্যবহার করে ভুয়া প্রোডাক্ট বিক্রি করতেছে। তো দেখেন অনেকে হয়তো ভাবছেন যে আমরা যে কাকা বা মাকা বিক্রি করি, দেখেন এটা হচ্ছে organic ব্ল্যাক মাকা, আর ওটা হচ্ছে কাকাও পাউডার, এটা ব্লেন্ড করা, মিক্স করা, Ultimate Organic Life এর লোগো দেখে নিন। এবং এটার সঙ্গে হচ্ছে হুয়ানো প্রো মাচা, হ্যাঁ, এটা Ultimate Organic Life এর লোগো। এগুলো হচ্ছে আমাদের রিয়েল প্রোডাক্ট। এর বাইরে যত প্রোডাক্ট আছে ওগুলো আমাদের না, আমাদের ছবি, নাম, অথবা আমি যদি ভিডিওতে বলি এরকম আপনারা দেখেন, কারণ এটা হলো এআই এর মাধ্যমে সবকিছু এডিট করে নেওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রোডাক্ট, আর বাকি যা আছে এগুলো আমাদের না। তো এখন কেউ যদি আমার নাম ব্যবহার করে, আমার ছবি ব্যবহার করে, কিন্তু প্রোডাক্ট যদি এগুলো না হয়, তাহলে বুঝবেন সেটা প্রতারণা, সেটা ভুয়া। তো আশা করছি প্রিয় দর্শক বুঝতে পারছেন। তো এগুলোর উপকারিতা আপনারা আগে থেকেই জানেন যে এটা কম্বিনেশনে প্লাস আমাদের লাইফস্টাইল যখন কম্বাইন ফলো করবে, এটা ন্যাচারাল ভায়াগ্রার মতো কাজ করে। এটা হচ্ছে পুরুষদের পুরুষত্ব, নারীদের নারীত্ব, সবকিছুর জন্য এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট, সবাই খেয়ে উপকার পেয়েছে যারা ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, জিম, রোদে যাওয়া, রোজা, মানে আমাদের নিয়মগুলো যারা ফলো করে, সঙ্গে যারা এগুলো খায়। একটু আগে আমি কফির সঙ্গে এগুলো খেয়েই কিন্তু এখন লাইভে এসেছি। এরপর হচ্ছে চিয়া সিড। দেখেন আমাদের কোনটা চিয়া সিড অনেক আছে বাজারে, এটা হচ্ছে organic পেরুর চিয়া সিড, এটা হচ্ছে Ultimate Organic Life এর লোগো দেখে নেবেন। এই একমাত্র চিয়া সিড যেটা ইউএসডি organic সার্টিফাইড। আমরা শুধু এই একটা চিয়া সিডই বিক্রি করি, আর বাকি যে চিয়া সিডগুলো আমার ছবি নাম ব্যবহার করে যারা বিক্রি করছে এগুলো সব ফেক, ভুয়া। তো এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক, এগুলো একটু আপনারা শেয়ার করতে হবে, কারণ অনেক মানুষ প্রতারিত হচ্ছে। আমরা আপনাদের সাহায্য চাচ্ছি যেন আপনারা প্রতারণা থেকে নিজেরা বাঁচেন, অন্যদেরকে বাঁচাতে যেন আপনারা একটু ভূমিকা রাখেন। তো এই চিয়া সিডটা পেরুর chia seed, organic chia seed, certified organic chia seed. এরপর আমাদের যে স্পিরুলিনা, ওদিন ম্যাক ইউরি সাহেব আসছিলেন, উনি হচ্ছেন জানেন যে পায়ের শক্তিতে বিশ্বের সেরা, তিনটি বেসবল ব্যাট এক লাথি দিয়ে ভেঙে উনি Guinness Book of World Record করেছেন। তো উনি এই স্পিরুলিনা দেখার পর বলছে যে এটা অত্যন্ত ভালো শরীরের জন্য, এবং বিশেষ করে যারা ভেগান আছেন এটা প্রোটিনের একটা চমৎকার ন্যাচারাল সোর্স, উদ্ভিজ সোর্স এটা। তো যাই হোক, এই স্পিরুলিনা এটা হচ্ছে organic, ইউএসডি organic সার্টিফাইড এবং Ultimate Organic Life এর লোগো। এইটা হচ্ছে আমরা হচ্ছে ফুড আইটেমগুলো আসলে প্রিয় দর্শক সেল করি যেগুলোর ফাংশনাল প্রপার্টিজ আছে। আমরা কোনো আসলে ডিরেক্ট কোনো ড্রাগস এখানে সেল করি না, বিশেষ করে সেক্সের তো নয়। এটা হচ্ছে আমাদের যেই গ্রিন টি ছাড়া আমার দিন শুরুই হয় না, একটু আগেও গ্রিন টি খেয়েই এখানে এসেছি। এটা হচ্ছে organic, certified organic green tea, Ultimate Organic Life এর লোগো দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। এই যে কফি বিন, অনেকে অনেক ধরনের কফি বলছে organic, তো রিয়েল organic কফি হচ্ছে দেখেন এই যে এটা সার্টিফাইড organic, Ultimate Organic Life এর যে লোগো সেটা দেখে নেবেন। এটা হচ্ছে যে রিয়েল organic কফি বিন, এটাকে গ্রাইন্ড করে তারপর জাল দিয়ে তারপর সেকে নিয়ে তারপরে আপনি খাবেন, অথবা কফি এনামা করলে সেটা। এবং কফি এনামা যে সেটটা আছে ওটা একটু আনে দেখাও। তো আমাদের যে বাদাম আমরা বিক্রি করি, দেখেন এখানে কোনো সেক্সের প্রোডাক্ট তো নয় প্রিয় দর্শক। দেখেন এখানে কিছু ওয়ালনাট আছে, organic ওয়ালনাট আমরা বিক্রি করতেছি। এটা হচ্ছে যে কফি এনামার যে ব্যাগটা, এই যে আমাদের, হ্যাঁ, এটা আপনারা বলেছেন এটা একটু আর একটু উন্নত মানের আনতে, তো আনবো। কারণ কথা হচ্ছে অনেক উন্নত মানের তো প্রিয় দর্শক আনা যায়, কিন্তু মানুষ তো নিজের স্বাস্থ্যের জন্য খরচ করতে তারা মানে খুব কৃপণ, কিন্তু রুগী হওয়ার জন্য যে অতিরিক্ত খাদ্য গ্রহণ সেগুলো তারা খুব ভালোই করতে পারে। কিন্তু দুঃখজনক হচ্ছে নিজের সুস্বাস্থ্যের জন্য যেটা দরকার সেখানে তারা খরচ করতে খুব কৃপণতা দেখাতে পছন্দ করে। তো তারা ওষুধও খাবে টাকা দিয়ে, জীবনে ভালো হচ্ছে না, আবার ভালো খাবার দাম দিয়ে সেটা খাবে না, সস্তা খাবে, বেশি খাবে, বারবার খাবে, হ্যাঁ, আবার রুগী হবে ওষুধ খাবে, কিন্তু নিজের স্বাস্থ্যের জন্য একটা উপকারের জিনিস সেটা খাইতে তারা দামের হিসাব করে। অথচ সে দামি গাড়ি কেনে আর মোবিল কোথায় ভালো পাওয়া যাবে সেটা চিন্তা করে, আর নিজের পেটে ঢুকায় সবচেয়ে অখাদ্য কুখাদ্য ভেজাল খাবারগুলা, কম দামি খাবারগুলা, সস্তা খাবারগুলা। তো এটা হচ্ছে ওয়ালনাট, organic ওয়ালনাট।
আর এটা হচ্ছে আপনার Ultimate Organic Life এর লোগো দেখে নেবেন। প্রিয় দর্শক, বাদামের ব্যাপারে কিছু কথা হলো, organic জিনিস ভাই এমনিতে নষ্ট হয়ে যায়, খুব দ্রুত সময় নষ্ট হয়ে যায়। তো এই প্যাকেটটা আপনারা কেনার পরে এটাকে কেটে একটা বয়েম, কাচের বয়েমের ভিতরে এবং এয়ার টাইট যে কাচের বয়েমের ভিতরে এটা ঢুকায় নেবেন এবং এটা একটু মাঝে মাঝে রোদ দিয়ে দিবেন, শুষ্ক স্থানে রাখবেন এবং দ্রুত খেয়ে শেষ করে ফেলবেন। মানে এগুলো বেশি দিন রাখলে ফাঙ্গাস পড়ে যাবে, এগুলো নষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক, তো এগুলো organic জিনিস, এর ভিতর প্রিজারভেটিভ বা যেভাবে অন্যরা যেভাবে প্রোডাক্ট সেল করে ওভাবে এটা না, প্রসেস না, যার কারণে নষ্ট হয়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এই জন্য এই বিষয়গুলো সতর্ক হবে। এটা হচ্ছে macadamia, raw macadamia, Ultimate Organic লাইফের। এটা নন জিএমও organic সার্টিফাইড, এবং এটা হচ্ছে জাস্ট ম্যাকাডেমিয়া, আর কিচ্ছু না এখানে। এটাও আপনার সেম জিনিস, এই মোড়ক থেকে বের করে আপনারা কাচের এয়ারটাইট কাচের বয়মের ভিতরে রেখে দিবেন এবং প্রতিটা বাদাম আলাদা আলাদা বয়মে রাখবেন এবং মাঝে মাঝে একটু রোদে দিবেন এবং ড্রাই শুষ্ক স্থানে রাখবেন যেন এটা আপনার ফাঙ্গাস পড়ে না যায়। আমাদের Ultimate Organic লাইফের আরেকটি বাদাম আছে, এটা হচ্ছে পিকান নাট। এই বাদামগুলোর উপকারিতা আপনারা গুগল করে দেখবেন এবং আমাদের অনেক ভিডিও আছে বা আমরা কমেন্টে বিভিন্ন সময় আমরা এগুলো দিয়ে দিব, প্রতিটা বাদামের আলাদা আলাদা উপকারিতা। তা আমার পছন্দ হচ্ছে আমি সবগুলো মিক্সড করে একসঙ্গে অল্প কিছু খাই। তো এটাও সেম এয়ারটাইট বোতলে রেখে দিবেন। আর এটা হচ্ছে আমন্ড, হ্যাঁ, র আমন্ড। এবং আমন্ডের একটা গুণ হলো আপনারা যদি রাতে ভিজিয়ে রেখে খোসা চিলে সকালে খান, এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো উপকার পাবেন। তো আমন্ড, এবং এটা কিন্তু মিল্ক বানিয়েও খাওয়া যায়, দুধ বানিয়েও খাওয়া যায়। ইউটিউবে আপনারা দেখে নেবেন যে কিভাবে আমন্ড মিল্ক তৈরি করে। এটা অনেক উপকার, বাচ্চাদের জন্য খুবই ভালো। ওরা যদি দুধ খেতে চায়, আমন্ড মিল্ক, কোকোনাট মিল্ক দুটোকে অ্যাড করে ওখানে একটু খেজুর, ওখানে একটু মধু অ্যাড করে এগুলাকে গ্রাইন্ড করে দিবেন, দেখবেন যে চমৎকার। আরো কিছু বাদাম মিক্স করে দিতে পারেন, দেখবেন যে বাচ্চারা খেয়ে অনেক মজা পাবে। এবং এটা হচ্ছে যে পিস্তা বাদাম, তো এটার ভিতরে এটা খোসা ছালানোই আছে, তো এটা হচ্ছে এটার গুণ। আর পিস্তা বাদামগুলো সেম, আপনারা এয়ার টাইট কাচের বোতলে এটা রেখে দিবেন। আর এটা হচ্ছে পাইন নাট। তো দেখেন আমাদের অনেকগুলো বাদাম আছে, organic বাদাম। তো অন্যান্য বাদামের চেয়ে এটার পার্থক্য একটাই যে এগুলো 100% organic এবং সার্টিফাইড organic. তো যারা ক্লেম করবে যে আমরা ওই বিভিন্ন বাংলাদেশ থেকে এটা সংগ্রহ করি, তারা এসে আমাদের এখানে কাগজপত্র, ডকুমেন্টস, সার্টিফিকেশন সব দেখবেন। দেখার পরে আপনি এইটা আপনি ব্যাপারে মন্তব্য করবেন। কারণ এই ভুয়া কোনো জিনিস যদি আপনারা ছড়ান, মনে রাখবেন মিথ্যা রটনা করা, মিথ্যা প্রচার করা, এটা কিন্তু সমান অপরাধ। তো আপনারা অন্যের মিথ্যা নিজেরা না জেনে বুঝে প্রচার করবেন না। আমাদের অনেক লোক আছে যারা আমাদের নামে মিথ্যা প্রচার রেগুলার করে থাকে, কেন করে থাকে সেটা আপনারা জানেন। তো ব্যবসায়িক স্বার্থ আছে, যেমন ধরেন নকল ভিনেগার বিক্রি করতেছে, নকল আমাদের নামে তারা বলতেছে স্লিমিং জুস নাকি আমাদের। তো আমরা তো এগুলো নাই, দেখেন আপনারা এগুলো কিচ্ছু নাই। তো আমাদের যে ভিনেগার, এটা হচ্ছে কোকোনাট, যেটা আমার সবচেয়ে প্রিয়, Ultimate Organic Life এর লোগো দেখে এই যে organic কোকোনাট সিডার ভিনেগার, হ্যাঁ, ইউএসডি organic সার্টিফাইড। তো এই ভিনেগার আমার প্রতিদিনের একটা সঙ্গী, মানে ভিনেগার ছাড়া আমাদের একটা দিনও চলে না। এটা diabetes রোগীর জন্যও দরকার, আর হজমের যে কোনো সমস্যা হলে এটা দরকার। এটা হচ্ছে বাচ্চাদের জন্য বা যারা মেনটেনিং এ আছে, সামনে রমজান আসতেছে, এই কোকোনাট সুগার। তো যারা একদম আমার মতো যারা সুস্থ আলহামদুলিল্লাহ, যারা মেনটেনিং করেন, তারা একটু কোকোনাট সুগার নেবেন, মাঝে মাঝে খাবেন। আর বাচ্চারা মিষ্টি খেতে চায় তাদের জন্য কোকোনাট সুগার দিয়ে করে দিবেন। তো আল্লাহর দেওয়া organic সুগার, এটাতে আপনার কোনো ক্ষতি নেই। তবে অতিরিক্ত ব্যবহার করলে সেটা সবকিছুতে ক্ষতি আছে। এই জন্যে এই USD organic certified organic coconut sugar, প্রিয় দর্শক, বিশেষ করে বাচ্চাদের জন্য এবং যারা মেনটেনিং আছে তাদের জন্য, বা diabetes রোগী, তারা এটা খেলে চিনি বেড়ে গেলে মেপে দেখবে, চিনি বাড়লে সে এটা খাবে না। diabetes রোগী সুস্থ হলে তখন খাবে। আর এটা হচ্ছে দিনের শুরুতে আমাদের যে বেকিং সোডাটা প্রয়োজন হয়, বেকিং সোডা এটা কিভাবে বানায় লেবুর রসের সঙ্গে ভিনেগারের সঙ্গে, সেটা আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার আসেন, আমরা নাকি ভাত খেতে দেই না। প্রিয় দর্শক দেখেন, আমরা আরো উত্তম, মানে 100% non GMO organic certified organic black rice আমরা এটা খাই। আমরা দেখেন, আপনারা তো অনেকে শুধু সাদা ভাত খান, আমরা এই যে organic ব্ল্যাক রাইস খাই। এখন বলতে পারেন যে স্যার আপনারা লাল চাল রাখেন না কেন? ওদিন জুমার নামাজ পড়ে মসজিদ থেকে বেরোচ্ছি, আর এক লোক এমন জোরে হাত চেপে ধরছে যে লাল চাল আপনার আনতেই হবে। এখন কেন পারছি না? কারণ organic লাল চাল তো আমরা পাচ্ছি না। জমিতে কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড, হাইব্রিড জাতের ধান, অরিজিনাল জাতের ধান, নন জিএমও আমরা পাচ্ছি না বলে আনতে পারছি না। তো যখন পাবো ইনশাল্লাহ আনবো, কিন্তু আপাতত আমরা যেটা পারছি যে ব্ল্যাক রাইস। এখন বলেন যে এটার দাম কত? দাম তো একটু বেশি হবে organic জিনিস, তা আপনি খাবেন তো অল্পটুকু। আমি ধরেন এক বাটি যদি ভাত আমি নিয়ে বসি, তো দেখা গেছে আমার খাওয়া শেষে বাটির ভাত বাটিতেই থেকে যায়, অর্থাৎ সামান্য খেতে পারে। তা আপনারাও দেখবেন যে অল্প খেলে পেট ভরবে এবং আপনার দিনে একবেলা অল্পই খেতে হবে, বেশি খেতে পারবেন না, চাইলেও পারবেন না। এটা হচ্ছে organic ব্ল্যাক রাইস। তো আমরা কি কি কার্বস রোগীদের খেতে দেয় দেখেন, এখানে organic ব্ল্যাক রাইস আছে, তারপর আছে যে সবচেয়ে মানে অনেক বছর পরে যেটা আমি পেয়েছি সেটা হলো steel cuts 100% organic oats, non GMO এবং সার্টিফাইড organic. তো এই Ultimate Organic Life এর লোগো দেখে নেবেন। এই যে ওটসটা, এটা বাজারের ওটস যেগুলা সেগুলো হচ্ছে প্রসেসড ওটস, কোনো সন্দেহ নাই। এটা non GMO certification, organic certification, এটা স্টিল কার্ডস, হ্যাঁ, এবং সব কিছু আপনারা দেখবেন, এবং Ultimate Organic Life এর লোগো। তো ওটসের খিচুড়ি খাই, ওটসের অমলেট খাই আমরা। ওটস অত্যন্ত উপকারী যদি আপনি organic ওটস খান। তবে diabetes রোগী প্রাথমিকভাবে যাদের এটা খেলে চিনি বাড়ে, তারা কিন্তু খাবে চিনি কন্ট্রোল করার পরে।
এরপর দেখেন আমরা আরো কার্বস খাই, সেটা হচ্ছে tricolour quinoa, 100% organic non GMO tricolour quinoa, ultimate organic লাইফের লোগো দেখে কিনেন। তো কিনোয়া ফ্রাইড রাইস একটা হট মানে এখানে প্রোডাক্ট, এবং আমার রেস্টুরেন্টের সবচেয়ে বেশি রুগীরা এসে তাদের দাবি যে তারা, রুগীরা মানে সাধারণ মানুষ, রুগী সবাই আর কি, যে মানে তারা ওটসের যে ইয়া খায়, খিচুড়ি খায়, আর হচ্ছে আপনার এই যে tricolour quinoa, quinoa fried rice খুবই খুবই হট প্রোডাক্ট। তো আমাদের এই যে কার্বসগুলো আপনারা দেখলেন, কার্বস আর কিছু আছে আমাদের, বাকুইট নেই আমাদের এখন।
বাকি স্টক শেষ স্যার।
প্রিয় দর্শক দুঃখিত যে বাকুইটের রুটি আপনারা আসলে মিস করছেন, বাকুইট এই মুহূর্তে শেষ হয়ে গেছে। তো অনেকেই বলে হ্যাঁ আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায় কেন? প্রিয় দর্শক, organic প্রোডাক্ট আসলে শর্ট থাকে, আমরা চাইলেও আনতে পারি না, আপনাদের যে ডিমান্ড সেই অনুযায়ী আমরা চাইলেও আসলে প্রোডাক্ট আনতে পারি না। তা এইটার ব্যাপারে আমি আসলে মনে আছে থাইল্যান্ডে যখন আমি এই যে ওখানে গিয়ে মুজিবুর রহমান ভাইয়ের সঙ্গে ভিডিও করছিলাম, তখন বলছিলাম এই যে অ্যামাইনোস, এটা হচ্ছে organic কোকোনাট অ্যামাইনোস। তো এর আগে আপনারা যেটা তখন দেখছিলেন সেটা হচ্ছে অন্য জিনিস, কিন্তু এটা হচ্ছে আরো বেটার। হ্যাঁ, অ্যামাইনোসের ভিতরে অনেক ধরনের অ্যামাইনোস আছে, এটা হচ্ছে 100% organic, USD organic certified, এটা organic কোকোনাট অ্যামাইনোস। তো অ্যামাইনোস বিষয়ে আবারও আমরা আরো পূর্ণাঙ্গ ভিডিও আপনাদেরকে আরো দিব, সেখানে সামান্য আমরা আলোচনা করছিলাম যে অ্যামাইনোসটা আসলে আমাদের কেন লাগে, এবং অনেকে খুঁজছিলেন, তো এখন কিন্তু এটা আছে। এরপর হচ্ছে আমাদের যেটা ছাড়া দিন শুরু হয় না, বুলেট কফি, এটা হচ্ছে C8 MCT oil, coconut oil. তো এই যে কোকোনাট অয়েল থেকে আমরা যে C8 MCT এটা নেওয়া হয়েছে, এগুলো খুব এক্সপেন্সিভ জিনিস, তা এটা আসলে সবাই খাবে ব্যাপারটা তা না, বাট অনেকে খুঁজে পাচ্ছে না। যেমন সোহেল তাজ ভাই যখন এখানে আসছিলেন, তো উনি বলে যে আমাকে একটা এমসিটি দেন, নিজেই চেয়ে নিছে। আমি বললাম যে ভাই আপনি এমসিটি চিনেন? কেন আমি তো এটা খুঁজতেছি পাইতেছি না। এটা হচ্ছে real organic coconut MCT oil C8। এবার আসেন প্রিয় দর্শক, যে অনেকে দাবিতে আমরা এই যে ইউএসডি organic সার্টিফাইড, হ্যাঁ, যে পেস্ট, এবং এটা non GMO, BPA free, SLS free, fluoride free. হ্যাঁ, তো এটা নিয়ে অনেক কথা হয়েছে যে আসলে ফ্লোরাইড বলেন যে দাঁতের জন্য অনেক উপকার, আর আমরা বলছি আপনারা ফ্লোরাইড অ্যাভয়েড করবেন। কেন সেটা দুই পক্ষেরই যুক্তিতর্ক আছে। আমরা চাই আপনাদের কেমিক্যাল থেকে বাঁচাতে, তো আপনারা চাইলে ফ্লোরাইড যুক্ত ব্যবহার করতে পারেন, বাট আমরা সাজেস্ট করব যে ফ্লোরাইড ফ্রি, হ্যাঁ, আপনারা ব্যবহার করবেন এবং organic ব্যবহার করবেন। তো যাদের সামর্থ্য আছে তারা এই organic, ইউএসডি organic আপনারা পেস্ট ব্যবহার করবেন। তো এটা হচ্ছে যে মিন্ট অ্যালো নিম, এটা একটু হালকা তিতা লাগে, আমি দেখেছি, আমি মাঝে এটা দিয়ে নিম আছে এটাতে। আর আরেকটা আছে ক্লোভ কার্ডামন। তো দুই ধরনের পেস্ট আছে, এটা ইউএসডি organic সার্টিফাইড।
পেস্ট। তো এগুলোতে আমাদের আসলে Ultimate Organic Life এর এগুলোতে আসলে ইয়া নাই, তবে এগুলো আমরা এই যে এই জন্য দেখা দিলাম যে এখানে কিন্তু Ultimate Organic Life এর সিল নাই, বাট এখানে একটা ছোট্ট লেবেল লাগানো আছে, বাট আমাদের এগুলোর Ultimate Organic Life এর অরিজিনাল যে লোগোটা সেটা এখানে নাই, ঠিক আছে? এই হ্যাঁ, এটা আসলে ইউএসএ, ডাইরেক্ট ইউএসএ থেকে আনা, তো এটা রেডিয়াসের ওদের করা, হ্যাঁ এই যে রেডিয়াস ওদের প্রোডাক্ট, এটা ডিরেক্ট ইউএসএ থেকে ইম্পোর্ট করা আর কি। এটা এই দোনোটাই ডিরেক্ট ইউএসএ থেকে ইম্পোর্ট করা। এই যে এটা হচ্ছে পেস্ট, টুথপেস্ট, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের লিপ বাম, হ্যাঁ তো শীত তো শেষ হয়ে যাচ্ছে, যাক এটা হচ্ছে organic লিপ বাম, এই দুটো আছে আমাদের কাছে দুই ধরনের। আর এটা আমার খুবই প্রিয়, আমি প্রতি রাত্রেই আসলে এখন চুলে এটা দিচ্ছি এবং আমার কাছে অনেক ভালো লাগে। এটা হচ্ছে hair serum, organic hair serum, USD organic certified. হ্যাঁ, এটাও ইউএসএ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা, সরি থাইল্যান্ড থেকে, এটা থাইল্যান্ডের, এটা হচ্ছে তবে ইউএসডি organic সার্টিফাইড। হ্যাঁ, হেয়ার সিরাম, এটা খুবই ভালো, আমার মনে হয় অনেকেই এটা ব্যবহার করেছেন আপনারা। আর হচ্ছে সাবান, এটা হচ্ছে organic লেভেন্ডার বার সোপ, এটা আছে। আর একটা আছে না আমাদের, এটা হচ্ছে লেভেন্ডার আছে, আর কি আছে দেখো তো, এটা কি লেমন গ্রাস, হ্যাঁ লেভেন্ডার, লেমন গ্রাস, আর এটা কি আচ্ছা আচ্ছা অরেঞ্জ। হ্যাঁ, এটা তিন ধরনের ফ্লেভারে আছে। এটা হচ্ছে ইউএসডি organic সার্টিফাইড সোপ, সাবান। আমরা চাচ্ছি যে আমরা সাবান, তারপর হচ্ছে যে এই যে লিপ বাম যেটাই ব্যবহার করি, পেস্ট যেটাই ব্যবহার করি, আমরা চাইবো যতটা সম্ভব কেমিক্যাল ফ্রি আমরা যেন ব্যবহার করতে পারি। এটা হচ্ছে যে এবার হচ্ছে আমাদের যাদের মানে বডি টডি দরকার বা যাদের ওজন বাড়ানো দরকার হেলদি হয়েতে, তো তাদের জন্য এই যে organic হয়ে প্রোটিন, তো এগুলো আসলে প্রচুর ডিমান্ড, আসলে সেভাবে আমরা এভাবে সাপ্লাই দিতে পারি না, আর এগুলো একটু এক্সপেন্সিভ হয়। ইউএসডি organic সার্টিফাইড, হ্যাঁ এটা হচ্ছে organic হয়ে প্রোটিন, তো এটা আমাদের কাছে আছে। হ্যাঁ, এবং অবশ্যই এটা 100% গ্রাস ফিট, হ্যাঁ গ্রাস ফিট, গ্রাস ফিট। তো এই হচ্ছে আমাদের আর কোনো প্রোডাক্ট কি আছে এখন এই মুহূর্তে এছাড়া? তো প্রিয় দর্শক, এই হলো আমাদের লাইনের প্রোডাক্টগুলো দেখেন। তো এখানে এই যে আপনারাও দেখে নিতে পারেন যে এখানে কোনো কি, প্রিয় দর্শক, এখানে কোনো রকম স্লিমিং জুস, তারপর স্লিমিং টি, তারপর diabetes কমানোর কোনো পাউডার, diabetes কমানোর কোনো চা, অ্যাজমা ভালো করার কোনো পাউডার বা চা, এগুলো এখানে আসলে কিছু নাই। তো এছাড়া আমাদের যে, হ্যাঁ এটা কি, ও আচ্ছা আচ্ছা, ও আমাদের এখন আরেকটা প্রোডাক্ট এখানে আসছে যে 100% organic র কাকাও।
শুধু কাকা পাউডার।
হ্যাঁ, এটা বুলেট কফির সঙ্গে আমরা দেওয়ার জন্য স্পেশাল একটা ভাবে নিয়ে আসা হয়েছে যে আপনারা সরাসরি এটা বুলেট কফিতে ব্যবহার করতে পারেন। এটা পাউডার হিসেবে আনা হয়েছে। অনেকেই বলতেছে যে এটার জন্য, তো এটা একসঙ্গে তো কাকা মাকা মাচা, তারপর হচ্ছে আরো অনেক কিছু আমরা একসঙ্গে আমরা নিয়ে এটা ইয়ে করতে পারি। তো এই হচ্ছে প্রিয় দর্শক আপনাদের জন্য। আর আমাদের ইয়া নাই এখনো না, পিঙ্ক সল্ট।
আচ্ছা, তো হ্যাঁ, আমাদের তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের প্রোডাক্ট লাইন আপ। আমার মনে হয় আপনাদের কনফিউশনগুলো দূর হয়েছে। আপনারা এরপর থেকে ওই যারা প্রতারণা করছে তাদের থেকে আপনারা সাবধান থাকবেন। তা আমাদের এখানে এই প্রোডাক্ট ছাড়া আর অন্য ধরনের কোনো প্রোডাক্ট নেই। আমাদের ওয়েবসাইটেও আপনারা দেখতে পারেন। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজেদের। তো এখানে আপনি কোথায় ড্রাগস পাইছেন, কোথায় কি পাইছেন, বাকিটা দেখে নিন। তো আর যদি আপনাদের বিশ্বাস না হয় সরাসরি এসে দেখবেন যে আমাদের এখানে কি আছে। সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।